রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এটা দুনিয়া, এটা জান্নাত নয়, এটা জান্নাত নয়। দুনিয়াতে শয়তানের পাওয়ারও থাকবে, শয়তানের পাওয়ারও থাকবে, কিন্তু জান্নাতে শয়তানের কোনো পাওয়ার থাকবে না। দুনিয়াতে যা পাবা সেটা পাঁচ দশ মিনিট পরে অনুভবটা চলে যাবে, খুশিটা চলে যাবে। এটা দুনিয়ার থিওরি, চিরস্থায়ী থাকবে না। হে আমার উম্মতেরা, কোনো রকম একটু সয়ে যাও, একটু কষ্ট নিয়ে সয়ে যাও, একটু ধৈর্য নিয়ে সয়ে যাও, ক্ষুধার কষ্ট সয়ে যাও, এটার কষ্ট সয়ে যাও, অত্যাচার সয়ে যাও, আযাব সয়ে যাও, অপবাদ সয়ে যাও, অপমান সয়ে যাও, বদনাম সয়ে যাও, গীবত সয়ে যাও। তুমি কারো গীবত করিও না, তোমার গীবত করুক, তোমার বদনাম করুক, তুমি বদনামকারী হইও না। তোমার ভাত বন্ধ করে দিক, তুমি ভাত বন্ধকারী হইও না। তোমার পানি বন্ধ করে দিক, তুমি পানি বন্ধকারী হইও না। তোমার রাস্তা বন্ধ করে দিক, তুমি রাস্তা বন্ধকারী হইও না। কারণ যে বন্ধ করবে এখানে, তার ওইখানেরটা বন্ধ হয়ে যাবে, আর যেখানে অন্যের জন্য রাস্তা খুলে দিবে, রব্বে করিম তার জান্নাতের রাস্তাটা সহজ করে দিবে।
আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হইল, যতটি মানুষ এই পর্যন্ত কবরে গেছে কিয়ামত অন্তরে হয় নাই, প্রত্যেকটারই লাগে জানি ভিতরে আযাব বলেছে, এরকম একটা গ্যারান্টি দিয়ে হেরা করলে কয় তামাম দুনিয়ার যত মুমিন মুমিনাত মুসলমানের কবরের আযাব মাফ করে দাও। আশ্চর্যের বিষয়, মুমিনের কবর আযাব হয়, সবার কবরে কি আযাব হয়? সবার বাপ মাই কি পাপী? পাইকারি দরে বলেছেন। আবার কিয়ামত হয় নাই, হাসরের মাঠে ওটা হেগুয়াজি, হেরাই কয় যে কিয়ামত হবে, হাসরের মাঠে উঠুম, পুল সেরাত পার হব, হাসরে মিজানে জামু, মিজানের পাল্লায় উষা নিচা হইলে নেকি বদির, তারপরে যা জান্নাত জাহান্নাম। হাসরে উঠে নাই, মিজানে যায় নাই, পুল সেরাত পার হয় নাই, জবাবদিহিতার মুখোমুখি হয় নাই, কিন্তু মায়ের গুতা করা দুমো চলতেছে। ইমরার মাটি উমরা ছাপা, উমরার মাটি উমরা ছাপা। তা আল্লাহ কি বিচার ছাড়া পিটান শুরু করলো? এটা হইলো দুনিয়ার আদালতে তো বিচার ছাড়া জরিমানা নাই, বিচার ছাড়া কোন জুলুম যারা করে হেরাও তো একটা মিথ্যা বিচার করে শাস্তি দেয়। তার তো বিচারই হয় নাই, কিন্তু মারপিট চালু, আমার মাথাই ধরে না। আমি একটা তফসির পড়বার লিছিলাম, সেই তফসিরে দেখলাম যে মহানবী মেরাজ শরীফে যাইতেছে, পঞ্চম আসমান না কয় আসমানের নাম লিখছে, যে ওখান দেখে কি এক ব্যক্তি রে, এক ফেরেশতায় বড় এক আতুর দেয় এমন ভাবে মাথায় বাড়ি মারতাছে, মগজ ছিটে মিটে ওয়ালে লাগতাছে, আবার ভালো হয়ে যেতেছে। তো মহানবী জিগাইতেছে জিব্রাইল দিয়ে, হ্যাঁ এরকম পিটাই খে কি সে? কয় কি ইয়া রাসূলুল্লাহ, এত নামাজ কাজা করছে, নামাজ পড়ে নাই। আরে মাত্র মহানবী মেরাজে যাইতাছে, যাইতে সময়টা বললে সে পিটান চালু, না নামাজের শাস্তি। তো হ্যাঁ মেরাজ থেকে নামাজ লয়ে আইব পাঁচ ওয়াক্ত, তারপরে সে মায়ের মুখ দিব।
নামাজই আহে নাই, কিন্তু ফেরেশতা পিটে ফেলেছে মাথার মধ্যে মগজ মুগজ। আমি পইরে তাস কি খাই গেছে, যখন আমি সেই তফসিরের নাম কইছি আর ওয়াজের মধ্যে কইছি দেখো তোমরা, আমি পইরে আমি তো কোনো দল করি না, আর আমার কারোর লগে জাতিগত শত্রুতাও নাই, বাপ দাদা সম্পত্তির লাই টানাটানিও নাই। আমি যাহা পাই আমি তাহা বলি। কোরআনে আমি পাইছি আত্মশুদ্ধি এই ইহ জীবনে করতে হবে। এই দেহটা নিয়ে যত কাল বাইচা আছি, এই বাইচা আছে যে কত বছর, হয়তো বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর, আত্মশুদ্ধি অবশ্যই করতে হবে, উপায় নাই। আত্মশুদ্ধি করবা, তোমার জন্য পুরস্কার আছে রবের তরফ থেকে। সেই পুরস্কার কি? তোমাকে রব কেতাবের জ্ঞান দিবে, তোমাকে রব তার নিশানির খবর বলে দিব, তোমাকে তোমার রব তার হেকমত দান করব, তোমাকে তোমার রব বান্দার মধ্যে প্রবেশ করায় দিব, তোমাকে তোমার রব জান্নাতে প্রবেশ করায় দিব। আত্মশুদ্ধিতে কত পুরস্কার রব দিছে। আচ্ছা, আত্মশুদ্ধি করবা না, কোরআন বলতাছে নফসের উপরে জুলুম করছ জাহান্নামে, নফসের উপরে জুলুম করছ তুমি ধ্বংস, সম্পদ জমা করছ ধ্বংস, ওই তুমি হক মাইরা খাইছ দিন থেকে বাদ। আমি তো সব নগদ দেখতাছি। আর এতিমের হক মাইরা খেলে দিন থেকে বাদ হইবা, এটা তো মরণের পরে না, এখন প্রেজেন্ট। সম্পদ জমা করবা হুতামা দুজকে যাইবা, এটা তো মরণের পরে না, প্রেজেন্ট। এখন সম্পদ জমা এখন করছ, মাইর পিট হইব মরণের পরে, এটা হইল নগদ হবে। কাটা বিনলে যেরকম বিন্দার সাথে সাথে ব্যথা, যতক্ষণ কাটা থাকে ততক্ষণ ব্যথা, ঠিক সমস্ত অপকর্ম যতক্ষণ করব অপকর্মের ব্যথাও তৎক্ষণাৎই হবে। অনেক ব্যথা দুই প্রকার, কয় কি দূর আপনার কথা তো মিলে না, কি মিলে না? কয় কি ওই যে লোকে যে এত কিছু মাইরা মুইরা খায়, কত টাকার মালিক, কত সুখে আছে, ভালো আছে। আরে পাগল, উন্নতি হইল দুই প্রকার, ধ্বংস দুই প্রকার। আমার সন্তান মরে গেল, এটা সাধারণ ধ্বংস। আমার ব্যবসা ধ্বংস হলে এটা সাধারণ ধ্বংস, কিন্তু আমার নফস সে যদি আমিত্বের মধ্যে, আমিত্বের গহ্বরে ডুবা যায়, ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যায়, ওইটা হলো কিয়ামত পর্যন্ত ধ্বংস। এর জন্য যে ব্যক্তি অধিক সম্পদের মালিক হইল তাকে আল্লাহ কখনো মুক্তি দিল না, তাকে আল্লাহ ধ্বংস করলো। আল কোরআন, যদি সে সম্পদ ধরে রাখে। আর যদি অধিক সম্পদ পাইছে বিলায় দেয়, তাহলে তার আল্লাহ রহমত দান করছে। এই ওয়াজ আমি করুম কই? এবার শুনবো, এটা তো কোরআন দর্শন।